আসসালামু আলাইকুম। সকল বাংলাদেশিকে একটি পরামর্শ দিচ্ছি। সে পরামর্শ হচ্ছে, বাংলাদেশে আজ থেকে 200 বছর বা 250 বছর আগে অনুপ্রবেশকারী খাগড়াছড়ি বান্দরবনে বর্তমানে যারা নিজেদেরকে আদিবাসী দাবি করতেছে, সেই মারমা, তিরফা, চাকমা, তাদের মুখ বন্ধ করতে পারবেন আপনারা যদি সবাই এক হন বা আমরা যদি সবাই এক হন। আসুন, আমরা সকল বাংলাদেশি এক হই এবং ওই সেটেলার উপজাতি চাকমা, মারমা, তিরফা তাদের মুখ বন্ধ করে দিই। কিভাবে তাদের মুখ বন্ধ করবেন? যখনই পার্বত্য অঞ্চলের বাহিরে তারা বিভিন্ন জেলায় যাবে, তাদেরকে দেখলেই বলবেন, "এই বার্মিজ সেটেলার, এদিকে আসো, এই ভারতের ত্রিপুরার সেটেলার, এদিকে আসো, এই থাইল্যান্ডের সেটেলার, এদিকে আসো, এই কম্বোডিয়ার সেটেলার, এদিকে আসো, এই চায়নার সেটেলার, এদিকে আসো।" আপনি যখন এই চাকমা, মারমা, তিরফাদেরকে এই ধরনের কথা বলবেন, এই বার্মিজ সেটেলার, এই ত্রিপুরা সেটেলার, এই চায়না সেটেলার, এই কম্বোডিয়ান সেটেলার, এভাবে বলবেন, দেখবেন তারা আমাদের, আমরা যারা বাংলাদেশি আছি, যারা আমরা এই বাংলাদেশে বসবাস করেছি, আমাদের 14 পুরুষ বসবাস করেছে, তাদেরকে তারা সেটেলার বলতে পারবে না। তারা বাংলাদেশিদেরকে আর বাঙালিও বলতে পারবে না, সেটেলারও বলবে না। তারা কান ধরে ক্ষমা চাইবে, এ চাকমা, এ তিরফা, এ মারমারা। তারা কান ধরে ক্ষমা চেয়ে বলবে, "না, আমরা তো আর পারছি না, আমরা এখন থেকে বাংলাদেশের আনুগত্য করব, বাংলাদেশ আমাদের দেশ।" তাই আসুন, সকল দেশপ্রেমিক বাংলাদেশিকে বলতেছি, যখনই কোনো চাকমা, তিরফা, মারমাকে দেখবেন পার্বত্য অঞ্চলের বাইরে গেছে, ঠিক তখনই তাকে বলবেন, "এই বার্মিজ সেটেলার, এদিকে আসো, এই ইন্ডিয়ান সেটেলার, এদিকে আসো, এই ইন্ডিয়ার ত্রিপুরা সেটেলার, এদিকে আসো, এই চায়নার সেটেলার, এদিকে আসো, এই কম্বোডিয়ার সেটেলার, এদিকে আসো, এই থাইল্যান্ডের সেটেলার, এদিকে আসো।" এভাবে যদি বলেন, দেখবেন তাদের মুখ বন্ধ হয়ে যাবে। তারা আর বাংলাদেশিদেরকে সেটেলার বলতে পারবে না। আল্লাহ হাফেজ।